হ্যালো my guys, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আবার চলে এসেছি নতুন একটা টপিকের ওপরে, নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি তোমাদের সকলের মন পছন্দ। হ্যাঁ, চারিদিকে যে রেকর্ডিং ব্যাপারগুলো চলছে সেই বিষয়ের ওপরে চলে এসেছি এবং সেই বিষয়টা একদম পোক্ত প্রমাণ নিয়েও চলে এসেছি। সেই প্রমাণটা তোমাদের সামনে তুলে ধরবো বলেই এসেছি এবং তোমরা সেই প্রমাণটা শোনার পর তোমরাই নিজেরাই বিচার বিবেচনা করবে যে অ্যাকচুয়াল ঠিক আর অ্যাকচুয়াল ভুল কে। তো সেই সমস্ত ব্যাপার নিয়ে আলোচনা করার জন্য তো চলো মূল ভিডিওতে ঢুকে পড়া যাক। তার আগে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলে রাখি, যারা আমার ভিডিও আজকে নতুন দেখছো তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই চ্যানেল তো সাবস্ক্রাইব করে নেবে, সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে এবং এই ভিডিওটি তোমরা তোমাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবে এবং কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তো চলো মূল ভিডিওতে ঢুকে পড়া যাক। আরে বাবা টিনা, কি করেছো? চারিদিকে তোমার কি ছুটছে, রেকর্ডিং ছুটছে, বুঝতে পারছো না তুমি? তোমার রেকর্ডিংগুলো চারিদিকে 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 প্রত্যেকে তোমার গলা শুনতে পেয়েছে, বুঝতে পারছে। তুমি বুঝতে পারছো না টিনা কি করছো? টিনা তুমি কি বড় ভুল কথা বলে ফেলেছো। তাজ্জব লাগে, লজ্জা লাগে, জাস্ট লজ্জা লাগে এই কথাগুলো বলতে। তোমরা যারা টিনার অন্ধভক্ত আর যারা টিনার অন্ধভক্ত নও, অ্যান্টি ভিউয়ার্স, তাদেরকেও বলবো একটা কথা। টিনাকে তো গত 5 বছর ধরে তোমরা সকলে দেখে আসছো। তা টিনাকে যখন গত 5 বছর ধরে সংসার করতো সেই সময়ই দেখেছো, এবং যখন এখন ও সিঙ্গেল থাকছে তখনও ওকে দেখছো, দেখা ইচ অ্যান্ড এভরিডে ওর গলার সাউন্ড শুনছো, তাহলে তার গলা কি তোমাদের বুঝতে কি অসুবিধা হওয়াটা উচিত? নিশ্চয়ই উচিত নয়। তাহলে টিনার যে গলার ওপার, মানে ফোনের ওপারে যে টিনা ছিল না, সেটা আশা করি তোমাদের বোঝাটা উচিত ছিল। তোমরা যদি বুঝতে না পারো তাহলে বলবো তোমরা কি ভিউয়ার্স হলে, না অ্যান্টি ভিউয়ার্স ভালো হতে পারলে না পজিটিভ ভিউয়ার্স ভালো হতে পারলে। কারণ অ্যান্টি ভিউয়ার্সরা বেশি করে পজিটিভ ভিউয়ার্সরা যাকে বেশি পছন্দ করে তাকে যত না দেখে, অ্যান্টি ভিউয়ার্সরা বেশি করে সেই মানুষটাকে দেখে যাকে তারা পছন্দ করে না। সুতরাং তাদের তো একটু ভালো করে জানাটা উচিত ছিল যে ওইটা টিনার গলা নয়। কারণ টিনার গলা যদি হতো তাহলে আশা করি এরকম বোকা বোকা কাজটা করতো না। যেহেতু ও ক্যামেরা নিয়ে কিন্তু অনেকটাই ক্যামেরা ফ্রেন্ডলি এবং ক্যামেরা নিয়ে কিন্তু দীর্ঘ 5 বছর ধরে ও কাজ কারবার করছে এবং ও জানে কন্ট্রোভার্সি কিভাবে কি হতে পারে না হতে পারে, সেই জন্য ও কিন্তু এইভাবে বোকামোর মতন কাজ কিন্তু করবে না। দেন একটা কথা বলি, টিনা নয়, মানে নিজের ভুলবশত তার একটা অ্যাড্রেস সে লিক করে ফেলেছে। তা বলে সেই ফুটেজটা কেউ যদি সবার সামনে সেটাকে আরও জুম করে ভালো করে তোমাদের সামনে তুলে ধরে, সেটাও তো এক ধরনের ক্রাইম। কি বলো ভিউয়ার্স, ক্রাইম তো। টিনা কিন্তু এই বিষয়েও কিন্তু স্টেপ নিতে পারে। তোমরা যারা করেছো তারা কিন্তু খুব সাবধান হয়ে যাও। আর একটা কথা বলি, তার সেই ক্রাইমটাকে যারা মদত যোগায়, যারা ইন্সপায়ার করে, হ্যাঁ তুমি ঠিক করেছো ঠিক করেছো, তারাও কিন্তু বড় ক্রাইমের পথে চলেছে, তারাও কিন্তু একটা বড় ক্রাইম করেছে। হ্যাঁ, এখানে কিন্তু তার এখন লিগালি হাজবেন্ড যে, হ্যাঁ সেই আমাদের কি বলবো ফন্দীপ, সে কিন্তু প্রত্যেক মানে তার যে চ্যানেলের ভিউয়ার্স রয়েছে প্রত্যেককে কিন্তু সে কিন্তু বলে দিয়েছে, যাও দেখে এসো, ওই জাস্ট বিনোদনের চ্যানেলে গিয়ে দেখে এসো যে ওই চ্যানেলে কি ভিডিও দিয়েছে। এই ছিল আশ্চর্য ব্যাপার। তো আপনাকে একটা কথা বলি ফন্দীপ, আপনাকে কিছু কথা না বললেই আজকে নয়, সেই জন্য কিন্তু আজকের কথা বলছি। এখনো অবধি সে কিন্তু আপনার লিগেলি স্ত্রী রয়েছে এবং সে কিন্তু আপনার সন্তানের মা, এখনো অবধি সে কিন্তু আপনারই সন্তানের মা। তাহলে আপনি কি করে পারেন, কোন রাইটে পারেন একটা মানুষকে এইভাবে নিচেতে নামাতে? এটা কিন্তু আপনার কিন্তু কোনো রাইট নেই। এটা আপনি কিন্তু অনেক বড় ভুল করেছেন, যে ভুলের ক্ষমা কিন্তু কখনোই হয় না। একটা মেয়েকে আপনি এইভাবে নির্যাতন করেছেন। শুনুন, আপনি যে পথটা বেছে নিয়েছেন সব সময় ওকে মানসিকভাবে অত্যাচার করার, এই পথটাও কিন্তু একটা ক্রাইম। আপনার উকিলবাবু আপনাকে বলে দেয়নি যে আপনি একজনাকে এইভাবে মানসিকভাবে অত্যাচার করছেন, আপনিও কিন্তু একটা ক্রাইমের মধ্যে ইনভলভ হয়ে যাচ্ছেন, এটা আপনাকে বলেনি? এটা তো আপনার জেনে রাখা উচিত ফন্দীপ বাবু। আপনি কেন জানেন না? আপনি তো ইচ্ছাকৃতভাবে একটা মেয়েকে তাকে মানসিকভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করছেন, ভীষণ চারিদিক থেকে তাকে নষ্ট করার চেষ্টা করছেন। এতদিন যতদিন আপনার বাড়িতে ঘর সংসার করেছে ততদিন তো তাকে যেভাবেই পারুক মেরে ফেলার চেষ্টা করেছেন। ইনফ্যাক্ট তাকে কি না কথা বলেছেন, মুখে এই করে দেবো ওই করে দেবো, এই যে কথাগুলো, এইগুলোও তো একটা বেলায় তাকে তো অপমান করেছেন। সেই অপমানটা কে কে তার যোগ্য সম্মান দেবে বলুন? আমি তো একটা কথা বলবো যে আপনি মানুষ হিসাবে কিন্তু অত্যন্ত খারাপ। কারণ দেখুন, আপনার তো সে এতদিন অবধি তো সে স্ত্রী ছিল, টিনা তো এতদিন অবধি আপনার স্ত্রী ছিল, ইনফ্যাক্ট এখনো রয়েছে। আপনি তো জানেন আপনি একটা স্বামী হিসাবে তার কর্তব্য কি, স্ত্রী হাজারো ভুল করুক তাকে সম্মান দেওয়া, এবং স্ত্রীরও একটা কর্তব্য যে স্বামী হাজারো ভুল করুক তাকে সম্মান দেওয়া।
এই দিক থেকে কিন্তু টিনা একদম উপযুক্ত। সে কিন্তু তার স্বামীকে যথেষ্ট সম্মান দিয়ে যাচ্ছে। কিন্তু আপনি কি করছেন ভাই? আপনি কি করছেন? আপনি তো তাকে না আগে ছেড়েছেন, না এখন ছাড়ছেন। তাকে তো কোনোরূপভাবেই বেঁচে থাকতে, সে সুস্থভাবে বেঁচে থাকুক, সে স্বাভাবিকভাবে জীবনযাপন লিড করুক, সেটা তো আপনি করতেই দিচ্ছেন না। তাকে তো ভীষণ রকমভাবে অত্যাচার চালিয়ে যাচ্ছেন। তাকে যে কোনো প্রকারেই হোক আপনি তাকে নিচু দেখানোর চেষ্টা করছেন। আপনার ভিডিও কন্টেন্টের মধ্যে কোনোদিন এমন কিছু থাকে না যেখানে টিনাকে নিচু দেখানো হয় না, ওর ফ্যামিলিকে নিচু দেখানো হয় না, ওর বংশকে নিচু দেখানো হয় না, ওর জাতিকে নিচু দেখানো হয় না, ওর রক্তকে নিচু দেখানো হয় না। কোন দিন আপনি ছেড়েছেন বলুন? কোন দিন ছেড়েছেন? আপনি কিন্তু একটা দিনও ছাড়েননি। ইচ অ্যান্ড এভরি ডে তাকে কিন্তু উনি কিন্তু প্রত্যেক দিন একটু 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 করে ওকে কিন্তু একটা খারাপ জিনিস প্রদান করছেন, যেটার ফলে ওর কিন্তু মানে মানসিকভাবে কিন্তু ও কিন্তু ভীষণ রকমভাবে ভেঙে পড়ছে। ও কিন্তু মানসিকভাবে যতই কষ্টে থাকুক, যতই খারাপ থাকুক, কখনো কিন্তু কোনো দিন কোনো ভিডিওতে কোনো লাইভে কখনোই কিন্তু সবার সামনে সে ক্যামেরার সামনে নিজের কষ্টটাকে কিন্তু জাহির করে না। আর আপনি কি করছেন? আপনি তো সেই অপমানগুলোকে বউকে বিছে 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 টাকা রোজগার করছেন। আপনার লজ্জা করে না? যে কন্টেন্ট মানুষ খাচ্ছে সেই কন্টেন্টটাকে আপনি আরো ধোঁয়া দিয়ে যাচ্ছেন। যে সময় শ্যাডো নামে যে চ্যানেলটা থেকে আপনার গলা পাওয়া গিয়েছিল, সেই সময় আপনি বলেছিলেন না আমার গলা নয়, কিন্তু সেখানে উপযুক্ত প্রমাণ রয়েছে যে ওইটা আপনারই গলা ছিল। কারণ কি জানেন ফন্দীপ বাবু? তার কারণ একটাই, যখন ওই শ্যাডো লোকটাকে বলা হয়েছিল যে এর গলা ওর গলা, তখন কোনো ক্রিয়া করেনি বা তখন কোনো রিয়াকশন দেখেনি। যখন আপনার নাম করা হয়েছে তখন সে কিন্তু তেলে বেগুনে জ্বলে বলেছিল না আমি এটা নয়। কারণ কি জানেন তো? সত্যটাকে ঢাকার জন্য ও এরকম করেছিল, কারণ আপনার মুখোশটা সকলের সামনে বেরিয়ে আসছিল। আর আপনি কি করছেন এখন? আপনি একটা মিথ্যা কল রেকর্ডকে সেটা আপনি সাপোর্ট করছেন, সাপোর্ট করে আপনার ভিউয়ার্সদেরকে ইনফ্লুয়েন্স করছেন। ওই মিথ্যা রেকর্ডটা শুনে আপনার যে এখন মানে এখন প্রেজেন্ট স্ত্রী তাকে আরো নিচু দেখানো। আরে ভাই সামলে যান। আপনি নাকি বলছেন আপনি পরে ঘর সংসার করবেন, যাকে ঘর সংসার করবেন, আমি বলবো সেই মেয়েরও দেখা উচিত যে তার স্বামী মানে যে তাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চাইছে আর কি পরবর্তীকালে, সেই স্বামী বা সেই পুরুষটা অ্যাকচুয়াল মানুষটা কেমন, যে তার স্ত্রীকে সকলের সামনে ছোট করছে। আরে ফ্যামিলির সামনে যা হয় হয়, আগে পঞ্চায়েতের সামনে করেছেন, তারপরে সমাজের সামনে করেছেন, আর এখন আপনি কি করছেন? সোশ্যাল মিডিয়ায় করছেন। আর সোশ্যাল মিডিয়ায় এইভাবে তাকে নিচু করে করে নিচু করে করে আপনি কি চাইছেন? একটা মানুষকে মেরে ফেলতে চাইছেন? আর কতটা ভাই, আর কতটা?
আর আমরা সহ্য করব না। একটা মানুষ হিসাবে, একটা নারী হিসাবে আমি সেই মেয়ের পাশে দাঁড়িয়েছি এবং তার দোষ দেখলে যেরকম সবার সামনে, মুখের সামনে বলতে দ্বিধাবোধ করি না, এবং তার ভালোটা দেখলেও কিন্তু সবার সামনে বলতে দ্বিধাবোধ করব না। আর আপনার যখন শ্যাডো থেকে গলার স্বরটা আপনার এসেছিল, তখন আপনার যারা পা চাটা মানুষগুলো রয়েছিল সেগুলো কোথায় ছিল? তারা কোথায় ছিল? আর যারা টিনার ফেক রেকর্ডিং নিয়ে এত কথা বলছে তারা কোথায় ছিল ভাই? তারা কোন জগতে গিয়ে ঘুমিয়ে পড়েছিল? তাদেরকে তো দেখতেও পাইনি। যখন শ্যাডোর থেকে রেকর্ডিংগুলো বেরোচ্ছিল, বিশ্রী বিশ্রী গলার আওয়াজ, যেখানে আপনি প্রথম ভিডিওতে গলা ভয়েস চেঞ্জ করতেই ভুলে গেছিলেন, সেখানে পোক্ত প্রমাণ রয়েছে যে আপনিই সেটা। লজ্জা লাগে না? যে কাজ আপনি করেন সে কাজ মনে করেন যে সকলে করবে। মিথ্যা আরোপ দিচ্ছেন, মিথ্যা আরোপ দিচ্ছেন মেয়েটার জন্য, তার জন্য রয়েছে আদালত, উকিল, জজ সাহেব। আপনারও কিন্তু উপযুক্ত জায়গায় আপনারও কিন্তু কাজ চলছে, এটুকু জেনে রাখবেন। কারণ একটা মেয়েকে এইভাবে মানসিকভাবে অত্যাচার করার ফল আপনাকেই ভুগতে হবে। সে কিন্তু এখনো এইটুকু মানবিকতার খাতিরে আপনার কাজ করে না যে সে এখনো আপনার মানে সন্তানের মা। লজ্জা হওয়া দরকার। এই সমাজের লজ্জা আপনি, এই সমাজের ঘৃণিত বস্তু আপনি, লজ্জা হওয়া দরকার। এই রকম পুরুষ টিনা নিজের লাইফে এনেছিল, ভাবতে আমাদের কেমন লাগে। 5টা বছর ধরে মেয়েটা হেসে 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 কাজ করে গেছে, শুধুমাত্র আপনাদের বাড়ির সম্মান যাতে বড় হয়ে থাকে। কিন্তু কতদিন সেই মিথ্যা সম্মান থাকবে? কি ভিউয়ার্স, তোমাদের মতামত কি? অবশ্যই তোমাদের মতামত জানাতে একদম ভুলবে না। কমেন্ট করবে এবং কমেন্ট করে তোমাদের মতামত জানাবে। এবং এই যে ফন্দীপ টিনার বিরুদ্ধে যে কাজগুলো করে যাচ্ছে, আপনারা কমেন্ট করে করে তাকে ভরিয়ে দিন, টিনাকে যেন সে কোনোভাবে মানসিক অত্যাচার না করে এরপর থেকে। ভিউয়ার্স, চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে একদম ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবে এবং প্রিয়জনদের সাথে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করতে একদম ভুলবে না। কমেন্ট করে জানাবে তোমাদের মতামতটা। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।